আসসালামু আলাইকুম, চলে আসলাম আমি একটা রান্না নিয়ে। আমি এখন গ্রিলের জন্য মেখে নিয়েছি, যেহেতু ভিডিও অনেক বড় হবে। এখানে আমি সরষের তেল দিয়েছি তিন টেবিল চামচ, মরিচের গুঁড়ো দিয়েছি এক টেবিল চামচ, হলুদের গুঁড়ো দিয়েছি এক টেবিল চামচ, গুঁড়া দুধ দিয়েছি তিন টেবিল চামচ। তো আপনারা এভাবে গ্রিল করে খান। আমরা এখন গ্রিল বানাবো। দেখুন, এখন দিয়ে দিচ্ছি। এখানে রডের একটা অ্যাঙ্গেল আমরা চারকোনা করে বানিয়েছি। এখন এটার উপরে আমরা দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আমাদের গ্রিলটা চুলাতে বসাইছিলাম, মাটির চুলাতে, কিন্তু হয় নাই। এখন গ্রিলটা অন্যভাবে বসাইলাম। চার পিস এখানে হচ্ছে, তো ওইভাবে দুই পিস করে হয়, তাই এখানে বসাই দিলাম। ভিউয়ার্স, এখানে আমরা তেল নিয়ে নিচ্ছি, আচারের তেল। এখন তেল দিয়ে ব্রাশ করতে হয় একটু পরপর। ব্রাশ না করলে তেলটা শুকিয়ে গেলে পুড়ে যাবে, সুন্দর হবে না। একটু পরপর উল্টে দিতে হবে। ভিউয়ার্স দেখুন, এই যে আচার মাখা ই মুরগির পিসগুলি যে মাখাইছিলাম, সেই ঝোলগুলা রেখে দিছি, ওগুলার সাথে আচারের তেল মিক্স করে ব্রাশ করতেছি। ভিউয়ার্স দেখুন, আমাদের এটি এরকম হয়েছে। ভিউয়ার্স দেখুন, আমাদের গ্রিলটা এরকম হয়েছে, চার পিস। তো এইভাবে করার কারণটা, এভাবে চারটোটা একসাথে দিলাম, তাই এইভাবে করলাম। আপনারা এইভাবে করে খেয়ে দেখেন, খুব স্বাদ পাবেন। একটু পর পর তেলের পোসরা দিবেন ব্রাশ করে, তাহলে পড়বে না গ্রিলটা। আমার গ্রিলটা এখন হয়ে গেছে ভিউয়ার্স, দেখুন এমন করে আপনারা বানিয়ে খান।
আসসালামু আলাইকুম। আপনারা শেয়ার করুন, কমেন্ট করুন, আর আমার ইউটিউব ইউটিউবে আমার চ্যানেল আছে নীলা ভ্যারাইটিস চ্যানেল, ওখানে আপনারা সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। চলে আসলাম আমি একটা রান্না নিয়ে। আমি এখন গ্রিলের জন্য মেখে নিয়েছি, যেহেতু ভিডিও অনেক বড় হবে। এখানে আমি সরষের তেল দিয়েছি তিন টেবিল চামচ, মরিচের গুঁড়ো দিয়েছি এক টেবিল চামচ, হলুদের গুঁড়ো দিয়েছি এক টেবিল চামচ, গুঁড়া দুধ দিয়েছি তিন টেবিল চামচ। তো আপনারা এভাবে গ্রিল করে খান।